ওং নমো নারায়ণায়। জয় শ্রীকৃষ্ণ। আমাদের জীবনের পরম লক্ষ্য হল মোক্ষ বা মুক্তি, আর সেই মুক্তি দান করে পরম আরাধ্য ভগবান শ্রীকৃষ্ণ। যুগে যুগে অধর্মকে নাশ করে ধর্মকে পুনঃপ্রতিস্থাপন করার জন্য তিনি অবতীর্ণ হয়েছেন। আমাদের জীবনের অন্ধকারকে নাশ করে তিনি হয়ে উঠেছেন জ্যোতির্ময় দিব্য পুরুষ। তার বাণী সমৃদ্ধ যে মহাগ্রন্থ, তাই শ্রীমদ্ ভগবদ গীতা। আজকের এই ভিডিওতে সহজ বাংলায় সংক্ষেপে শ্রীমদ্ ভগবদ গীতার ষষ্ঠ অধ্যায়ের সারাংশ ব্যাখ্যা করব, যা আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনন সমৃদ্ধ হোক ঈশ্বরের জয়গানে।
ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ। শ্রী ভগবান উবাচ অনাশ্রিতঃ কর্মফলম কার্যং কর্ম করোতি যঃ স্বসন্ন্যাসী চ যোগা চ ন নিরগ্নির চাক্রিয়ঃ ইয়ং সন্ন্যাসমিতি প্রয়াহু যোগং তং বিদ্ধি পাণ্ডব ন হংসস্ত্রহণং সংকল্প যোগী ভবতি কনশ্চন আরুক্ষ্যমুনের্যোগ কর্ম কারণমুচ্যতে যোগারূঢ়স্য তস্মৈ স সমং কারণমুচ্যতে যদা হিনেন্দ্রিয়ার্থায়ুষः ন চ কর্মাण्যনুষ্বতে সর্বসংকল্পসন্ন্যাসী যোগারূঢ়শ্চর্যতে। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ পার্থকে যোগী এবং সন্ন্যাসীর বিষয় আরও বিশদভাবে বলছেন। সন্ন্যাসী এবং যোগীর লক্ষণ কি? সংসারে থেকে যিনি কর্ম না করে কর্তব্য পালনে বিমুখ হন, তিনি সন্ন্যাসী বা যোগী হতে পারেন না। সন্ন্যাসীগণ আশা আকাঙ্ক্ষা ছেড়ে কর্ম করেন, আর যোগীগণ ইন্দ্রিয় বিজয়ী, তার সুখে দুঃখে বিচলিত নন। শীত গ্রীষ্ম মান অপমান শত্রু মিত্র তাদের কাছে সব সমান। যোগাভ্যাসের প্রথম সোপান হল আসন। চিত্ত সংযম করে দেহ এবং মন স্থির করত আসনে নিশ্চলভাবে বসে শ্রী ভগবানের ধ্যান করতে হয়। অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা এই চঞ্চল মনকে বশে আনতে হয়। তিনি সকল বস্তুতেই আমাকে দর্শন করেন, তিনি শ্রেষ্ঠ যোগী। অর্জুন বললেন, হে কৃষ্ণ, কেউ যদি যোগাভ্যাসের পর কোনো কারণে সিদ্ধিলাভ না করে যোগভ্রষ্ট হয়ে পড়েন?
তাহলে তার গতি কি হয়? শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, এটি নিশ্চয় জানবে, শুভ কার্য কখনো বিনাশপ্রাপ্ত হয় না। শুভ কর্মের সুফল লাভ অবশ্যই হয়ে থাকে। সেই ব্যক্তি পরজন্মে সচ্চরিত্র ধনী বা যোগীর গৃহে জন্মগ্রহণ করে পুনরায় যোগ পথে চলতে থাকেন। এইভাবে বহু জন্ম পরে তিনি সিদ্ধি লাভ করেন। শ্রীকৃষ্ণ আরও ভালোভাবে অর্জুনকে বোঝাতে লাগলেন, নিজের বুদ্ধি দ্বারা নিজেকে উদ্ধার করতে হয়। আত্মাকে কদাচিৎ নিচে নামাতে নেই। নিজেই নিজের মিত্র, কাজেই নিজের শত্রু নিজেই হয়ে থাকে। যিনি আপনাকে দিয়ে আপনাকে বশীভূত করেন তিনি আত্মার মিত্র। আর যে ব্যক্তি বিবেক এবং বুদ্ধি দিয়ে আপনাকে বশীভূত করতে পারেন না, সেই ব্যক্তি নিজের শত্রু নিজেই হয়ে থাকেন। যে ব্যক্তি মনকে জয় করতে পেরেছেন, যার মনে শান্তি বিরাজ করছে, তার আত্মা পরমাত্মা রূপে প্রকাশিত হয়ে থাকেন। তিনি শীত, গ্রীষ্ম, সুখ, দুঃখ, মান, অপমানে কখনোই বিচলিত হন না। এই কথাগুলি শ্রবণ করে অর্জুন বললেন, হে কৃষ্ণ, বায়ুকে যেমন বশে রাখা কঠিন, সেইরূপ এই চঞ্চল মনকেও তো বশে রাখব কি করে? শ্রীকৃষ্ণ বললেন, হে মহাবীর অর্জুন, এটি সত্য যে চঞ্চল মনকে বশে রাখা খুব কঠিন ব্যাপার, কিন্তু এতে কোনো সন্দেহ নেই। কিন্তু বারবার চেষ্টা বা অভ্যাসের ফলে এবং সংসার ভোগে অনিচ্ছা অর্থাৎ বৈরাগ্য ভাব হলে এই চঞ্চল মনকেও দমন করা যায়।
ফলের আসক্তি দূর করার জন্যই এখানে কর্তব্য কর্ম পালন করার কথা বলা হয়েছে। বাইরের লোককে প্রদর্শন করার জন্য অনেকেই যজ্ঞ, হবি, বস্তু, পদার্থ প্রভৃতি ত্যাগ করেন। তারা কোনো কর্ম করেন না, বনে জঙ্গলে গিয়ে বাস করেন অথবা নিষ্ক্রিয় হয়ে সমাধিতে বসে থাকেন। অথচ তাদের অন্তরে ক্রিয়া ও পদার্থের প্রতি আসক্তি, মমত্ব ও গুরুত্ব বজায় থাকে। বাইরে থেকে দেখতে তাদের যোগী বলে মনে হতে পারে, কিন্তু বাস্তবে তারা যোগীও নন ও সন্ন্যাসীও নন। বাহ্যত নিষ্ক্রিয় হলেই যোগী হওয়া যায় না। যতক্ষণ উৎপত্তি বিনাশশীল জগৎ বা সংসারের সাথে অন্তরের সম্পর্ক বজায় থাকে, ততক্ষণ যোগী বা সন্ন্যাসী হওয়া যায় না।
এমন মানুষ হয়তো কিছু কিছু সিদ্ধাই পেয়ে থাকেন, কিন্তু তাদের প্রকৃত কল্যাণ প্রাপ্তি হয় না। জীব স্বয়ং পরমাত্মার অংশ হওয়ায় নিত্য ও স্থিতিসম্পন্ন। অপরদিকে জগৎ সংসারের যাবতীয় বস্তু, ঘটনা, ক্রিয়াগুলি সবই পরিবর্তনশীল। এগুলি হতে সার্বিক সম্পর্ক বিচ্ছিন্নতাই মুক্তির উপায়। ক্ষুদ্রতম কীট হতে ব্রহ্মলোক পর্যন্ত সকলই কর্মফল। এই শরীরও অবশ্যই কর্মফল হতে জাত। কর্মফলের আসক্তি বন্ধনকারক। শরীরগুলি জগতের সাথে যুক্ত কিংবা আত্মা অযুক্ত। শরীর, ইন্দ্রিয়াদি প্রভৃতি সমস্ত বস্তুর সাথে নিজস্ব ভাব ত্যাগ করে কর্মফলের আশ্রয়তে না থেকে প্রাপ্ত কর্মগুলি কর্তব্য জ্ঞানে করতে হবে। এই শরীরাদি নিজস্ব নয় এবং নিজেরও জন্য নয়। এই শরীর জগৎ হতে প্রাপ্ত। এটি জগতের বস্তু বা সম্পদ। জগতের বস্তু সকল জগৎকে প্রত্যর্পণ করতে পারলে তবেই প্রকৃত ত্যাগ হয়। এটি সম্ভব হয় অপরের বা জগতের সেবায় নিজেকে নিযুক্ত করে। যার বস্তু তাকে অথবা তার সেবায় ফিরিয়ে দিলে বস্তুতে আসক্তি ও মমতা চলে যাবে। কর্ম নিজের জন্য না করলে ফলের আসক্তি থাকে না। অপরের হিতার্থে কর্মগুলি পুরাতন আসক্তি দূর করে। এর ফলে কর্মের বেগও প্রশমিত হয়। কর্মফলে আসক্তি না রেখে শাস্ত্র ও লোক মর্যাদা সম্মত প্রাপ্ত কর্তব্য কর্ম নিষ্কামভাবে অপরের হিতার্থে পালন করলে লাভালাভ বা সিদ্ধা অসিদ্ধি থাকে না। কর্তৃত্ব ভোক্তৃত্ব দূর হয় এবং প্রাপ্তি অপ্রাপ্তিতে সমভাবাপন্ন থাকা সম্ভব হয়। এরূপভাবে যিনি কর্ম করেন তিনি প্রকৃত যোগী ও সন্ন্যাসী। সকামভাবে নিজের জন্য কর্ম করলে কর্মের প্রবণতা বৃদ্ধি পায়, কিন্তু নিষ্কামভাবে অপরের হিতার্থে কৃত কর্ম কর্মের প্রবণতা কমিয়ে দেয়। এতে সম্মত প্রাপ্তি হয় এবং পরমাত্মত্ব উপলব্ধি হয়। বস্তু, ব্যক্তি, ক্রিয়াদি হল সংসারের রূপ। এগুলিতে প্রাপ্তি অপ্রাপ্তি, যোগ বিয়োগ এবং শুরু শেষ থাকে। যিনি এগুলির সংস্পর্শ ত্যাগপূর্বক প্রাপ্ত কর্তব্য কর্ম করেন তিনি সন্ন্যাসী বা যোগী হতে পারেন। তিনি পরম তত্ত্ব লাভে সক্ষম হন।
শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপর সংযতেন্দ্রিয় জ্ঞানাম লব্ধ পরম শান্তি মচিরেণাধিগচ্ছতি। যোগিনামাপি সর্বেষাং মত্তেনান্তরমাত্মনা শ্রদ্ধাবান ভজতে ইয়ো মাং স্বচে যুক্ত ততো মতঃ।
ঋদ্ধি সিদ্ধি লাভের উদ্দেশ্যে যিনি ক্ষুধা, তৃষ্ণা, শীত, গ্রীষ্ম প্রভৃতিতে কষ্ট স্বীকার করে সাধন করেন তিনি তপস্বী। যিনি সাংসারিক ভোগাশ্বর্য বজায় রেখে পঠন পাঠন এবং আলোচনা প্রভৃতির সাহায্যে জ্ঞানার্জন করেন তিনি জ্ঞানী। যিনি সকামভাবে ইহলোক এবং পরলোকের সুখ, আরাম, ভোগ প্রভৃতির অভিলাষে এবং স্বর্গপ্রাপ্তির প্রযত্নে সকল কর্ম আচার অনুষ্ঠান করেন তিনি কর্মী। তপস্বীদের সহিষ্ণুতার, জ্ঞানীদের বুদ্ধি এবং কর্মীদের শাস্ত্রীয় ক্রিয়ার প্রাধান্য থাকে। যোগীদের মধ্যে থাকে পূর্ণ নিষ্কাম ভাব। সেজন্য ভগবান বলেছেন, তপস্বী, জ্ঞানী কিংবা কর্মী এনারা কেউ যোগী পদবাচ্য হতে পারেন না। এনাদের সকলের থেকে যোগীর স্থান অনেক উচ্চে। হে অর্জুন, তুমি যোগী হও। যখন কর্মযোগ, জ্ঞানযোগ, ভক্তিযোগ, রাজযোগ, হঠযোগ, লয়যোগ প্রভৃতি সকলই ভক্তিযুক্ত হয়ে যায় তখনই তাকে যুক্ততম বলা হয়। শ্রী ভগবান হলেন মহাযোগেশ্বর। তার শরণাগত হয়ে তদ্গত হলে আর কোনো যোগ বাকি থাকে না। এখানে পরমাত্মার সঙ্গে পরম আত্মীয়তা রচিত হয়। ভক্ত একবার ভগবান হয়ে গেলে ভগবানও ভক্তের হয়ে যান। সকল সাধন শুরু হয় ভক্তি দিয়ে, সাধন হয় ভক্তির জন্য এবং সমাপ্ত হয় ভক্তিতে এসে। তাই ভগবান বলেছেন তিনি সকল যোগের মধ্যে শ্রেষ্ঠ, যিনি মদ্গত চিত্ত হয়ে আন্তরিক শ্রদ্ধা সহ ভক্তিতে আপ্লুত হয়ে আমার ভজনা করেন, যিনি পরম তত্ত্বে একান্তভাবে আকৃষ্ট হয়ে ভক্ত হিসেবে পরিগণিত, তিনি শ্রেষ্ঠ। কর্মী বা তপস্বী পরম তত্ত্ব হতে অনেক দূরে থাকেন, আর জ্ঞানী পরোক্ষ বিচার পরায়ণ হওয়ায় তিনিও পরম তত্ত্ব আস্বাদন করতে পারেন না। এই হিসাবে প্রত্যক্ষভাবে পরম তত্ত্বপ্রাপ্ত যোগী শ্রেষ্ঠতম। আবার সেই শ্রেষ্ঠ যোগীদের মধ্যে যিনি আমার পরম ভক্ত, তিনি পরম তত্ত্বের অতি ঘনিষ্ঠ হয়ে থাকেন, সেই যোগী যুক্ততম এবং সেই যোগী সর্বশ্রেষ্ঠ। আমার এই ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আরও একবার আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই লাইক করবেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।